আজকে এই বঙ্গবাসী যে ওয়েবসাইট লঞ্চ হলো, আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর মঞ্চ উপবিষ্ট আমাদের এমএলএ সাহেব এবং আরও বিশিষ্ট ব্যক্তিত্ব যারা উপস্থিত আছেন, সকলকে আমার নমস্কার। আর যেটা না বললেই নয়, আজকে এখানে আসার একটাই কারণ হচ্ছে সুহিরা। সুহিরাকে আজ থেকে চিনি না, বহু বছর থেকে। ওর পার্লারেও এসেছি আমি। প্রথম যখন ইনঅগ্রেশন হয় সেটা আমি করি, তাই তো সুহিরা? তো সেই থেকে আজ অবধি ও ছোট বোনের মতো সবসময় আমাকে ফোন করে, আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখে। এবং আমি একটা এক্সিবিশনও করেছিলাম। আপনারা হয়তো জানেন যে আমার একটা ফাউন্ডেশন আছে, পথ পশুদের সেবা করি, অ্যাবান্ডেন্ট ডগদের রিহোম করি, এইসব কাজ করে থাকি। তার জন্য একটা এক্সিবিশন দিয়েছিলাম এখানে। তো সেখানে কিন্তু সুহিরা আমায় অনেক অনেক হেল্প করেছিল, তো ছোট বোনের মতো পাশে দাঁড়িয়েছিল। এবং যখন এই অনুষ্ঠানের কথা বলল যে আমরা একটা এরকম বিউটি প্যাজেন্ট করছি দিদি, এটা করব, শুরু থেকে কিন্তু আমার সঙ্গে কানেকশনে ছিল। আমি বললাম হ্যাঁ করো, আমার শুভেচ্ছা আছে, কিন্তু সেই দিন তোমায় আসতে হবে। আমি অবশ্যই আসবো। একটু একটু করে এগিয়েছে, সব বলেছে ভীষণ ভালো হচ্ছে, এই হচ্ছে, সমস্ত আমাকে যা যা ঘটেছে সব আমাকে জানিয়েছে ছোট বোনের মতো। আমি বলছি তুমি এগিয়ে যাও। এবং নার্ভাসও ছিল যে আমি কি পারবো এতটা করতে। আমি অবশ্যই পারবে, মেয়েরা কি না পারে, মেয়েরা সবই পারে। তো আজকে খুব ভালো লাগছে যে ফাইনাল যে রাউন্ডে এসে পৌঁছে গেছে। আমার শুভেচ্ছা, আমার আশীর্বাদ। আমি আশা রাখবো সুহিরা আরও অনেক অনেক জনপ্রিয়তা পাবে এবং এই ভালো কাজ করে যাবে এবং নারীদের সবসময় এগিয়ে রাখবে, এই আশা ভরসা ওর কাছে আমার। আর যে বা যারা এখানে পার্টিসিপেট করছে বা যারা ফাইনাল রাউন্ডে এগিয়ে যাবে তাদেরকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। Best of luck to all the participants. এবং জাজেরা যারা আছে, আমি আশা রাখবো খুব সঠিক জাজমেন্ট করবে সবাই মিলে, এইটুকু আশা রাখি। আর বেশি কিছু বললাম না, আপনারা অনুষ্ঠান দেখুন এবং সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা। এবং একটা জিনিস বলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ থাকাটা খুব জরুরি, সুস্থ না থাকলে কেউ কিছু করতে পারবে না। সো বি হ্যাপি, সবাই সবার সঙ্গে মিলে চলুন, ভালোবাসুন, যেমন মানুষ ভালোবাসবেন, প্রকৃতি ভালোবাসুন, পশুদের ভালোবাসুন, পাখিদের ভালোবাসুন। এটাই আমি সবসময় সব জায়গায় গিয়ে বলি। সবার পাশে থাকবেন, কাউকে বাদ দিয়ে কিছু হয় না। পশু পাখি প্রকৃতি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি দিদিকে। এই মুহূর্তে চলুন ওয়েবসাইট লঞ্চে রিমোটটি আমি নিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি অনাল দাস এবং তার সহযোগী যারা রয়েছেন। হ্যাঁ, এই মুহূর্তে দিদি সকলকেই এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি একেবারে। দেবশ্রী, সকলে, মুমতাজ, সকলে চলে আসুন ওয়েবসাইট লঞ্চ রিমোট টিপে। আজকে আমরা বলতে চাই বঙ্গের হস্তশিল্পীদের জন্য একটা বড় সুযোগ নিয়ে এসেছে বঙ্গবাসী, যারা বাড়িতে বসে হাতে তৈরি জিনিসপত্র বানাচ্ছেন সেই সমস্ত হস্তশিল্পীদের জন্য এই বঙ্গবাসী ডট কম। মিউজিকটা একটু অন করে দেবে, একটু জোরে হাততালি সকলের কাছ থেকে। পশ্চিমবঙ্গ ছাড়াও পশ্চিমবঙ্গের।